আমাদের পরিবারের একজন, দুজন, তিনজন রাজনীতি করে, কোন মুসলমান হিন্দু ভাইদের পূজা পার্বণে গিয়ে সিঁদুর লাই, তিলক লাই, ঠাকুরের সামনে মাথা নত করে, সে মুসলমান থাকবে? একটা মহিলা ওই খাঞ্চা মতন কি বলে নিয়ে গিয়ে তাকে এই রকম এই রকম এই রকম করছে, আর ও বেঈমান বুকে হাত দিয়ে উনিও ঠাকুর সেজে এরকম দাঁড়িয়ে আছে। এই স্টেজ থেকে উঠে, স্টেজ থেকে উঠে জোড়া পা দিয়ে বুকের খাঁচা ভেঙে দেব। যদি কোনো ব্যক্তি দাদা হুজুর কেবলাকে নরেন্দ্র মোদি বলে, যদি কোনো ব্যক্তি ছোট হুজুর কেবলাকে অমিত শাহ বলে, আপনারা মেনে নেবেন? একটু জোরে বলুন, জোরে বলুন। দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন? পাঁচ হুজুর কেবলাকে ভালোবাসেন? আর যারা ভালোবাসেন, এই Furfura র জমিনে আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে দেখান। কেউ হাত নামাবেন না, মুনাফেকি হাত তুলবেন না, বেঈমানি হাত তুলবেন না, ইমানি হাত তুলুন। আর আমি জিজ্ঞাসা করি, আপনারা জবাব দেন, আপনারা দাদা হুজুর পীর কেবলাকে ভালোবাসেন? আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে। বড় হুজুর পীর কেবলাকে ভালোবাসেন? মেজ হুজুর, নোয়া হুজুর, সেজ হুজুর, ছোট হুজুর ভালোবাসেন? ঠিক বলছেন? আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের হাতকে যেন আল্লাহ কবুল করে নেন। বলুন আমিন। একটু জোরে বলুন আমিন। নারে তাকবীর। হাত নামান। বলি জি বেশি ওয়াজ করবো না, গলার আওয়াজ একটু খুলে গেছে মনে হচ্ছে না। যদি কোনো ব্যক্তি দাদা হুজুর কেবলাকে নরেন্দ্র মোদি বলে, আপনারা তাকে মেনে নেবেন? যদি কোনো ব্যক্তি ছোট হুজুর কেবলাকে অমিত শাহ বলে, আপনারা মেনে নেবেন? একটু জোরে বলুন, জোরে বলুন। আসুন, এই হালে মুসলমান ঘরে জন্ম নিয়েছে, ও বেটা মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, মায়ের পেটে ও বেটার মরে যাওয়া দরকার ছিল। ওর মা যদি জানতো, ওর বাপ যদি জানতো, যদি জানতে পারতো আমার ছেলেটা বড় হয়ে মুনাফেক হবে, বেঈমান হবে, কাফের হবে, যদি জানতে পারতো কোল থেকে নিয়ে আছড়ে মেরে ফেলতো, আছড়ে মেরে ফেলতো। কারণ একটাই, মুসলমান ঘরে জন্ম নিয়ে যদি কোন মুসলমান হিন্দু ভাইদের পুজো পার্বণে গিয়ে সিঁদুর লাই, তিলক লাই, ঠাকুরের সামনে মাথা নত করে, সে মুসলমান থাকবে? আপনার সাধারণ মানুষ বলুন, থাকবে? থাকবে? আবার সে ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে, যেন মনে হয় সেও একটা ঠাকুর। একটা মহিলা ওই খাঞ্চা মতন কি বলে নিয়ে গিয়ে তাকে এই রকম এই রকম এইরকম করছে, আর ও বেঈমান বুকে হাত দিয়ে উনিও ঠাকুর সেজে এরকম দাঁড়িয়ে আছে। খুব মনোযোগ দিয়ে শুনুন, অনেক দালাল আছে বলে যাকে তাকে কাফের বলা যাবে না, মুশরিক বলা যাবে না, বেঈমান বলা যাবে না। একজন উঠে দাঁড়িয়ে বলুন তো দেখি এক্ষুনি যে আমি আল্লাহকে মানিনি, মা বলুন, আমি এক্ষুনি তাকে কাফের বলবো। উঠে দাঁড়িয়ে যদি কেউ এখনই বলে যে আমি নবীকে মানি না, আমি কোরআনকে মানি না, তাকে আমি বেঈমান বলতে আমার সময় লাগবে না, সময় লাগবে না। খুব মনোযোগ দিয়ে শুনুন। এই ইউটিউবার ভাইয়েরা যারা আছে, কাটাকাটি করবিনি, ক্ষুধার গজব হবে না হয়। এরা তো কল লাগাবার ধান্দা করে। হ্যাঁ, এরা এর মাল ও তো গুজে দেয়, ওর মাল এ তো গুজে দেয়। কথা বললেন না? আমি বলছি বিয়াজ দিয়ালিয়া হারাম, আর গিয়ে বলছে পেঁয়াজ দিয়ালিয়া হারাম। খুব মনোযোগ দিয়ে শুনুন।
আমি ত্বহা সিদ্দিকী, আমি যদি রাজনীতি করি এটা আমার ব্যক্তিগত ব্যাপার। দাদা হুজুর কেবলার বংশের যদি কোনো ছেলে রাজনীতি করে, আপনারা কে কি সমর্থন করবেন জানি না, আমি কিন্তু সমর্থন করি না, করব না, করি না, করব না। তবে সে যদি রাজনীতি করে অপরাধ নাই, সে করতে পারে, তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। আমাদের পরিবারের একজন, দুজন, তিনজন রাজনীতি করে, আমি আগেও বলেছি আবার বলছি, আপনার 24 পরগনায় ফুটবল খেলা হবে, ওয়ান ডে খেলা। আমার কথা শুনবেন না শুনবেন না? জোরে বলুন, জোরে বলুন। ওই বেঈমানটা আবার বলবে ওর বক্তব্যকে শোনে নে। আচ্ছা এবার আওয়াজ দিয়ে, তকবীরের আওয়াজ দিয়ে বলুন তো, শুনবেন না শুনবেন না? জোরে বলুন। একজন, দুজন, তিনজন রাজনীতি করে, আমি যদি সে ধরেন আপনার 24 পরগনায় ফুটবল খেলা হচ্ছে, 24 পরগনা ভার্সেস Furfura ফুটবল খেলা হচ্ছে, তাতে যদি আমি খেলতে নামি, আমি যখন বলটা গড়িয়ে গড়িয়ে নিয়ে যাব, তো যারা 24 পরগনার মানুষ খেলতে তারা তো আমাদের ভক্ত, তারা কি ছেড়ে দেবে? যাই ছেড়ে দে, হুজুর আসছে, হুজুর আসছে, ছেড়ে দেবে? একটা কথা বলেন কেন? তারাও আটকাবে, আটকাতে যে ঝাড়বে পায়ে, কি হলো, পা ভেঙে গেছে। দেখো না গো, আমি হুজুরের ছেলে, আমার পা ভেঙে দিয়েছে, এটা কেউ মেনে নেবে? জোরে বলুন না। তুমি লাট সাহেব খেলতে গেলে কেন? খেলতে গেলে কেন? কিছু কিছু কথা মেনে নি না। আমার বাড়ির অনেক ছেলেরা এরা প্রতিবাদ করেনি, অনেকে প্রতিবাদ করেনি, কারণ ওরা জানছে যা করছে তোহা ভাই করছে করুক, তোহা চাচা করছে করুক, আমরা প্রতিবাদ করব না। আমরা তো বেশ ভালোই জলসাই যাচ্ছি, জলসাই যাচ্ছি। অত সহজ নয়।
আমি ত্বহা সিদ্দিকী বড় হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহির জলসায় বসে আমার দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা শুয়ে আছেন, আমার গলার আওয়াজ তারা পাচ্ছেন। কেন আল্লাহর ওলিরা মরে মোর্দা না মরে জিন্দা? আমার গলার আওয়াজ পাচ্ছেন। আমি সবাইকে সাক্ষী রেখে বলছি, আমার আল্লাহ এক, কাবা আমার নবী এক, কাবা এক, কুরআন এক, আমার বাপ এক, আমার মা এক। আমি ত্বহা সিদ্দিকী কোনোদিন রাজনীতি করি না, করছি না, করব না। তবে হ্যাঁ, এই ভারতবর্ষে, এই বাংলায় যখন মুসলমানদের প্রতি আঘাত আসবে, মুসলমানদের প্রতি আঘাত আসবে, আমি ত্বহা সিদ্দিকী অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবোই দাঁড়াবো। কেউ আমাকে সামলাতে পারবে না, কেউ রুখতে পারবে না। তুমি বড় মাস্তান হয়েছ, দাদা হুজুর কেবলাকে নরেন্দ্র মোদির সঙ্গে তুলনা করবে, আমি চুপ মেরে থাকবো। দাদা হুজুর কেবলাকে, এই ছোট হুজুর কেবলাকে অমিত শাহ বলবে, চুপ মেরে থাকবো। Furfura শরীফের আওলাদরা এরা ভিখারি, ভিখারি, আমরা ভিক্ষা করি। ও বাঁদর, ও বেঈমান, ও মুশরিক, ও জানে না তুমি তোমার এলাকায় গরিবের প্রতি অত্যাচার করবে, তুমি তোমার এলাকায় খুন করবে, মার্ডার করবে, গরিবের ঘর ভাঙবে, তুমি ভেড়িতে চাষ করাছে তারপর দিনে চুরি করাবে, তুমি জমিদার জমি চাষ করাছে তুমি সকালবেলা কাটিয়ে নেবে, তুমি আমার মাকে, আমার বোনকে বিধবা করবে, আমার বাপ মাকে তুমি তাদের বাচ্চা হারা করবে, তুমি বাচ্চা শিশুদের অনাথ করবে। আমি তোহা সহ্য করব না, আমি তোহা সহ্য করব না। আমি যাব, কানে কানে কথা বলার আগে শোনো, আমি যাব নামাজের দিকে। একটু ভাঁড় ভাঙছি, অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? শোনো, ওই বেঈমান, ওই মুশরিক, ওই কাফের। অনেক আবার চাটুকার, ওরা ইমাম নয়, ওদের ইমাম সাজিয়েছে, কাফের বলা যাবে, এই বলা যাবে, ওই বলা যাবে, ফতোয়া মারছে। ওদের সাজিয়েছে, ওদের দিয়ে বলাচ্ছে, ওদিকে ধার ধারি না। আমি শুধু আপনাদের বলতে চাই, আল্লাহর যে দুশ্মন সে আমাদের কি হবে? এই চুমড়ে বসে আল্লাহ মুখে দ পড়ে যাবে। আল্লাহর যে দুশ্মন, আর যারা চুমড়ে আছেন কি আপনার দোষ? সকলে বলে আল্লাহর যে দুশ্মন, নবীর যে দুশ্মন, আল্লাহর মাহবুবের যে দুশ্মন, সে আমাদের দুশ্মন। শুধু বাংলা নয়, শুধু ভারত নয়, সারা পৃথিবীর কোন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, এমএলএ, সভাধিপতি, সভাপতি, প্রধান, যদি কেউ আমরা মুসলমান আমাদের ঘরে জোর করে বলে, এ মুসলমান তোদের বাড়িগুলো আমাদের দিতে হবে, আমরা বলবো নিয়ে নে। কি বলবো? কি বলবো? নিয়ে নে। এ মুসলমান তোদের গাড়িগুলো আমাদের দিতে হবে, আমরা কি বলবো? নিয়ে নে। তোদের জমিগুলো দিতে হবে, তোদের কারখানাগুলো দিতে হবে, আমরা বলবো নিয়ে নে, নিয়ে নে। সারা পৃথিবীর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএ, প্রধান, সভাধিপতি, যদি কোন মানুষ যদি বলে এ মুসলমান তোদের ইমানটা দিতে হবে, জোরে বলুন, জোরে বলুন। এই স্টেজ থেকে উঠে, স্টেজ থেকে উঠে জোড়া পা দিয়ে বুকের খাঁচা ভেঙে দেব। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারবো না। আর আজকের যুগে পলিটিক্যাল লিডাররা কিছু মুসলমানকে নির্দিষ্ট করে দিয়েছে, ওরা কিছু বলছে না, মুসলমানকে নির্দিষ্ট করে দিয়ে ওরা মুসলমানদের ইমান লুটার চেষ্টা করছে।